Please back to my channel. Hello বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুবই ভালো আছো, আর আমি খুব খুব ভালো আছি। এখন থেকে আমি কাজটা শুরু করেছি, মানে তোমার সঙ্গে কথা বলছি এখন থেকে। এই যা যে দেখাবো এখন থেকেই হচ্ছে। আর কালকে কিছু রাত্রের ভিডিও আছে, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। আমি আগেও কিছু কেমন ভিডিও থাকে সেগুলো শেয়ার করা হয়, বা রাত্রিরের কিছু ভিডিও আছে সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। হয়তো বলবে সকালের দিকে কাজ দেখানো হয় না কেন? সকালের দিকে এমন ক্যামেরা ধরার মতো কেউ যেন থাকেও না, আর ঠিক শরীরটা ঠিক বয় নেই, যেন মনে হবে তাড়াহুড়ো করে কাজ করে নিই, এই ভিডিওটা ঠিক করা হয় না। তাই তোমাদের সঙ্গে এখনই আমি শুরু করলাম। এই মাত্র মুখ ধুয়ে আসলাম, এসে কিছু খাওয়া হয়নি। চা আর চা ছিল, চাটা আমার শাশুড়ি খেয়েছে। আমি তুমি খেয়ে নাও, আমি আর এত গরমে খাবো না। তোমার দাদাভাই আর ছেলেটা খাওয়া হয়ে গেছে। আমি এখন এই ব্লাউজটা সেলাই করতে বসবো না, ব্লাউজটা হুক ঘর করবো। হুক ঘর করে আমি কি করবো, এবার বেসন ভাজতে যাব। কেন আজকে আমি তরকারি করব না, বেসন ভাজবো পেঁয়াজ দিয়ে আর কাঁচা লঙ্কা দিয়ে বেসন ভেজে ওই দিয়ে মুড়ি খাওয়া হবে। আর শসা আছে, শসা কুচে মুড়ি খাওয়া হবে। ঠিক আছে বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকবে। যদি তোমাদের ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবে না। ঠিক আছে বন্ধুরা, টাটা। বন্ধুরা, আমি সকালবেলা তরকারি করি, আজকে তরকারি করবো না, আলুর দম বেসন ভাজা হচ্ছে, আর শসা আছে, শসা কুচিয়ে মুড়ি খাওয়া হবে। বেসনটাকে তাড়াতাড়ি ভেজে নিচ্ছি, আমার শ্বশুর খেয়ে কোথায় যাবে বলছে। এটা এই বেসনটাতে পেঁয়াজ দেওয়া হয়েছে, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে ভাজা হচ্ছে।
বেসনটা ফেটে আগে থেকে রেখে দেওয়া হয়েছিল, এই জন্য কত সুন্দর ফুলছে বেসনটা। আমার খুব একটা বেসন ভালো লাগে না, কিন্তু পাঁচবার একবার করতেও হবে বেসন। আমার ছেলেও পছন্দ করে, তোমাদের দাদা ভাইও পছন্দ করে, কিন্তু আমরা একটা খুব একটা পছন্দ না বেসন। আমি এগুলো ভেজে আগে দিয়ে আসি, এসে আবার করবো। না, ভেজেই নেবো, আর অল্প কটা হবে তো ভেজেই নেবো। বন্ধুরা, বেসনগুলো ভেজেই নেওয়া হলো। বন্ধুরা, আমার বেসন ভাজা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি ও বাড়িতে বেসন দিতে যাব। এইগুলো ও বাড়িতে দিতে যাবো, আর এইগুলো আমাদের থাকবে। এই যে দেখো বন্ধুরা, আমি এবার উজালাটা দিয়ে দেবো। জলটা দেখো কেমন রঙ।
একটু ভিজতে থাকো, আমি এগুলো শুকিয়ে দিয়ে দিই। এইগুলো কালকে শুকনো ছিল, দিয়ে দেওয়া হয়েছে। বন্ধুরা, কালকে মানে আজকে রাতের আগের দিনে ভিডিও, কিছু কেমন ভিডিও আছে, সেগুলো তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। ঠিক আছে বন্ধুরা, এখন রাখছি, এরপর দেখা হবে আবার। বন্ধুরা, এই মাছগুলো নদী থেকে আমার দেওর ধরে নিয়ে এসেছে, এগুলো বাছা হবে এবার। বন্ধুরা, এই শাকগুলো বাছালো, এগুলো হলো কলমি শাক। এই যে কত নোংরা বেরিয়েছে দেখো, কত নোংরা বেরিয়েছে, কেননা আগের দিনে আনা ছিল, আমি ফ্রিজে ঢোকাতে ভুলে গেছিলাম, ওই জন্য বাইরে রেখেছিলাম, এই হলুদ হলুদ টাইপের হয়ে গেছে। আর এই যে কুমড়ো শাক, এটা কুমড়ো শাক ডাঁটাগুলো রেখে দিচ্ছি, এগুলো করলা চচ্চড়ি করা হবে। আর এই পাতাগুলো এই কলমি শাকে দিয়ে দেবো। এই যে করলা, এগুলো দিয়ে একটা চচ্চড়ি করা হবে। ঠিক আছে বন্ধুরা, আমি আনাজ কুটে দেখাচ্ছি।
বন্ধুরা, আমার এই যে শাক করা হয়ে গেছে। এই যে কুমড়ো শাক আর কলমি শাক একসঙ্গে পাইল করেছি। আর এখানে হচ্ছে করলা চচ্চড়ি করব। ডাঁটাগুলো দিয়েছি, বেগুন দিয়েছি, আর একটা পটল দিয়েছি, আলু আর একটা গোটা পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজগুলো ওর সঙ্গে ধুয়ে ফেলবো আমি একসঙ্গে। এরকম করে আমার মা রান্না করতো, বেশ পেঁয়াজ ওপরে দিয়ে দিত, একসঙ্গে আনাজের সঙ্গে তুলে দিত, ভালো হতো। আর এই যে করলা, এই খুব সুন্দর, এইভাবে করলে বলে খুব সুন্দর হয়। আমি আজকে দেখছি ট্রাই করে, মায়ের কথাটা শুনি, দেখাই যাক কেমন হয়। ঠিক আছে বন্ধুরা, আমি রান্না করার সময় যদি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি করব। এখনও পর্যন্ত এই যে আমার এই সবজির খোলাগুলো ফেলা হয়নি, সব পরিষ্কার করে নিই, নিয়ে তারপর রান্না চাপাবো। বন্ধুরা, আমি এবার ভাতের চালটা তুলে নেব। চালটা এবার আজকে বেশি, আমাদের পাঁচজনে এই হাঁড়িটা হয়ে যায়, কিন্তু আমার ভাসুর থাকলে হয় না, ভাসুর থাকলে ভাসুরের মেয়েটা থাকলে হয় না, আমি আবার বড় হাঁড়ি চাপাই। কিন্তু এই পাঁচজনে আমাদের এই হাঁড়িটা হয়ে যায়, আমার শ্বশুর শাশুড়ি আর আমরা তিনজন, এই একবেলা হয়ে যায়। ওবেলা রাত্রের দিকে রুটি করা হয়। দেখো বন্ধুরা, তোমাদের দাদা ভাই বাজার গেছিলো, মুদিখানা বাজার করতে গেছিলো, যেটা 5 লিটারের একটা তেল এনেছে, আর এই দুটো 1 লিটার করে এনেছে। এই দুটো কোথায় যাবে বলো তো? এই দুটো হচ্ছে আমার বাপেদের রান্না পুজো, আমি দিই প্রতিবারে, এই দুটো দেওয়া হবে। এটা হচ্ছে ময়দা, ময়দাটা ডেলা ডেলা মতো কেন, ভালো নয় নাকি ময়দাটা? এবার ময়দাটা অল্প এনেছে, আমি বেশি করে আনতে বলেছি, অল্প এনেছে। এটা চিনি, এ হচ্ছে সাবান, ভিভেল অ্যালোভেরা সাবান, ভিভেল অ্যালোভেরা সাবান।
এগুলো হলো বাসন মাজার সাবান, পড়ে যাচ্ছে। 4 প্যাকেট লবণ, টাটা লবণ। আর এই যে 2 প্যাকেট বিস্কুট, সার্ফ, একটা উজালা, 2 প্যাকেট লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, আর ঘরে আছে তাই জন্য 2 প্যাকেট করে এনেছে। তেজপাতাটা ফুরিয়ে গেছিলো, তেজপাতাটা এটা অনেক দিন যাবে, বহুত দিন যাবে। এটা 5 ফোড়ন। আর এটা হচ্ছে বাতাসা ঠাকুরের জন্য। একটা জিনিস আনতে ভুলে গেছে, জিরে, ওরা ভুলে গেছে। বন্ধুরা, আমি ও বাড়িতে রুটি দিতে যাব। তোমাদের দাদা ভাই এই যে এতে দিয়ে দাও, মিষ্টিটা এতে দিয়ে দিল, রসগোল্লা দিয়ে আমি দিতে যাব ও বাড়িতে। শুধু শ্বশুর খাবে, শাশুড়ি খাবে না। শাশুড়ি বললো ভাত খাবে, আমি এবার দিতে যাচ্ছি।
মাছ ভাজা।
মাছ ভাজাটা হচ্ছে, মাছ ভাজা খাবে না, এটা রুটি। আমাদের ভাত আছে, তোমাদের দাদা ভাই ভাত খাবে বললো, ওই জন্য ফ্রিজ থেকে বার করে মাছগুলো ভেজে নেওয়া হচ্ছে। ঠিক আছে বন্ধুরা, আমি রুটিটা দিয়ে আসছি। বন্ধুরা, আমার রান্না এবার শেষ হয়ে গেছে। তো শাক ভাজা হয়েছে, এটা হচ্ছে পেঁয়াজ দিয়ে একটা দুটো শুকনো লঙ্কা ভেজে মাছ দিয়ে মাখা হয়েছে। এইটা হচ্ছে কড়াইয়ের ডাল, এই যে দেখো কড়াইয়ের ডাল। আর এটা হচ্ছে চচ্চড়ি, করলা চচ্চড়ি। তোমাদের সঙ্গে রান্নাটা বন্ধুরা শেয়ার করতাম, কিন্তু কিছু করা গেল না। মাসিমারা এসেছিলো, তাদের সঙ্গে গল্প করতে করতে সময় কেটে গেল। তারপর আদার্স অন্য কিছু কাজ ছিল, তবুও ভেবেছিলাম যে তোমাদের সঙ্গে শেয়ার করব, কিন্তু শেয়ার করা হলো না। ঠিক আছে বন্ধুরা, এই পর্যন্ত ভিডিওটা শেষ করছি, আবার পরে দেখা হবে।